আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। সুরুজ, কাঁদতাছো কেন?
হুজুর, আমার আব্বা কিছুক্ষণ আগে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করেন।
গ্রামে তো বড় হুজুর নাই, আমার আব্বার মৃত্যুর খবরটা আপনি একটু মাইকে কয়ে দেন।
আচ্ছা, আমি এখনই মসজিদে যাইতেছি, 5টা মিনিট সময় লাগবে ভাই।
হুজুর, সকালে জানাজা আপনারই পড়াইতে হইব, আব্বার লেগে আপনার দোয়া করতে হইব।
আচ্ছা সুরুজ, ফজরের নামাজের পর দাফন দিলে কেমন হয়?
হুজুর, আপনি যেটা ভালো মনে করেন।
সুরুজ, তুমি এখন বাড়িতে যাও, সকালে আমি কাকার গোসল নিজের হাতে দিব, তারপরে দাফন।
আচ্ছা হুজুর।
আর সুরুজ, কাকার পাশে কেউ না কেউ যেন সব সময় থাকে, দোয়া দুরুদ যেন পড়ে।
হুজুর, আমরা তো মূর্খ টুর্খ মানুষ, কোনো কিছুই জানি না। আপনি যদি আব্বার পাশে থেকে একটু দোয়া দুরূদ পড়তেন।
আচ্ছা তুমি বাড়িতে যাও, আমি মাইকে ঘোষণাটা দিয়ে আসতেছি।
আচ্ছা হুজুর, তাড়াতাড়ি আসেন। আসসালামু আলাইকুম।
হে আল্লাহ, আমাদেরকে ইমানের সাথে মৃত্যুবরণ দিয়েন।
وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا وكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
على سرر موضونة متكئين على متقابلين يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق
সুরুজ, তোর বাপে দীর্ঘদিন আমাকে বাড়িতে আমার লগেও কাম করছে, তার মারা যাওয়াতে আমিও খুব কষ্ট পাইতেছি।
চাচা, আপনি আমার আব্বার লেগে একটু দোয়া করেন।
بأكواب وأباريق
অবশ্যই দোয়া করি। রুমাল পরা লোকটা কেডা রে?
হুজুর হামজা, ওই হামজা, হুজুর তোমার ডাকে।
ثم يصلون حور عين كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এতক্ষণে তোমার হুজুরের সালাম দেওয়ার সময় হইল। হুজুর আছে সে কখন?
কোরআন তেলাওয়াত করতেছিলাম, কোরআন তেলাওয়াতের অবস্থায় মাঝখানে আসা যায় না। যাই হোক, মাতবর কাকা, সুরজের বাপের জানাজা আগামীকাল ফজর বাদ, আপনার উপস্থিতি কামনা করছি।
অত সকালবেলা আইতে পারো কি না মনে হয় না। তুমি চালাই নাও, তুমি আছো না, কোনো অসুবিধা হবে না।
মাতবর কাকা, আপনি আমাদের মসজিদের সভাপতি, আপনার উপস্থিতি সবাই আশা করে। কাকা, আপনি নামাজের সময় চলে আসেন, আমরা জামাতের সহিত নামাজ আদায় করে মরহুমের দাফন করব।
রোজ ভাইয়ের মুখটা একটু দেখা শেষবারের মতো। থাক, ভাইয়ের এই মুখ আমি সহ্য করতে পারব না। আল্লাহ, তুমি আমার ভাইরে ক্ষমা করে দাও, জান্নাত নসিব করে দিও।
মাতবর কাকা, কিছু কইলেন না যে? কাকা, দুনিয়াটা কয় দিনের, একদিন আপনারও মৃত্যুবরণ করতে হইব। নামাজে এত উদাসীন হইয়েন না কাকা।
ওই হামজা, তুমি কি কইতে চাও? হুজুর নামাজ পড়ে না? তুমি জানো হুজুর যে ঘরে নীরবে নামাজ পড়ে, এখন সেই কথা কি ঢোল পিটায় সবাই কইতে হইব?
ঘরে নামাজ পড়ার চাইতে মসজিদে নামাজ পড়া অনেক উত্তম। কাকা, আপনি না মসজিদ সভাপতি।
থামো হামজা, লাশের সামনে তুমি বাহাস শুরু করলা, এটা নিয়ে পরে কথা হইব না। সুরজ, আমি গেলাম রে বাপ, ঠিকঠাক মতন সব কাজ শেষ করিস, কোনো দরকার হইলে আমার ফোন this. ঠিক আছে।
আল্লাহ, তুমি আমার নামাজ কবুল করো। আমার নামাজের উসিলায় আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। আমার নামাজের উসিলায় তুমি আমার বাবা মায়ের সমস্ত গুনাহ মাফ করে দাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আমিন।
কিরে কোহিনুর, পড়তাছস?
হ মা, তুমি নামাজ পড়ছো?
হরে মা, পড়ছি।
আব্বা নামাজ পড়ছে ফজরের?
এখনো ঘুম থেকেই উঠে নাই। সুরজের বাপটা মারা গেল, জানাজায়ও গেল না।
ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, তুমি তার সমস্ত গুনাহ মাফ করো।
আব্বা এলাকার মাতবর, মসজিদ কমিটির সভাপতি, আব্বার উচিত ছিল যাওয়া। আম্মা তুমি আব্বারে কিছু কও না কেন?
কইতে কইতে হয়রান হয়ে গেছি রে মা। তোর আব্বাই কি কারো কথা শুনে? এর লেগেই আজীবন মাতবরি কইরা মানুষের কাছে কোনো সম্মান পায় নাই। এখন তো কেউ বিচার আচারেও ডাকে না।
ভাগ্য ভালো দাদা 60-70 বিঘা জমি রেখে গেছিল, নাইলে যে কি হইতো আল্লাহ পাকি জানে।
এইসব কথা কইস না রে মা, এইসব কথা কইলে হতাশা বাড়ে। আচ্ছা যাই হোক, তোরে নাস্তা দিমু?
হ দাও, 8টার দিকে কলেজে রওনা দিমু।
আচ্ছা ঠিক আছে।
আম্মা পারলে আব্বারে কও জানাজা যাইতে, এখনো সময় আছে।
আমি পারবো না, তোর সাহস থাকলে তুই গিয়ে ক। সকালে একবার ধমকানি খাইছি।
আচ্ছা ঠিক আছে, আমি কইতাছি আব্বারে।
হে আল্লাহ, এই মরহুমের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন।
আমিন,
আমিন।
আল্লাহ, এই মরহুমের পরিবারকে এই শোক কাটিয়ে ওঠার মতো শক্তি দান করেন।
আমিন,
আমিন।
হে আল্লাহ, মৃত ব্যক্তির পরিবারকে আপনি তার দায়িত্ব নিয়ে নেন।
আমিন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, মরহুমের কবর আযাব মাফ করে দেন।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আমিন বিরহমাতিকা ইয়া।
হুজুর আপনি কাঁদতাছেন?
সুরজ, তোমার আব্বা খুব ভালো মানুষ ছিলেন, ওনার জন্য ক্যান্সার আমার মনটা খুব কাঁদতাছে। আমার একজন নিয়মিত মুসল্লি চলে গেল।
হুজুর আপনি আমার আব্বার জন্য দোয়া করেন, আল্লাহ যেন তার কবর আযাব মাফ করে দেয়।
অবশ্যই দোয়া করুন ভাই। ভাই আমার, মরহুমের কবরে যে সওয়াবটুকু যায় তার মধ্যে অন্যতম হচ্ছে সন্তানের দোয়া। আমার দোয়ার চাইতে তোমার দোয়া অনেক ফজিলতপূর্ণ। তুমি তো সকল ভাই বোনের মধ্যে বড়, সকল ভাই বোনের মধ্যে সম্পর্ক বজায় রাখবা, সম্পত্তির ভাগ শরীয়ত মোতাবেক সম্পাদন করবা। আল্লাহ তোমার আব্বাকে কবরে শান্তিতে রাখবেন।
ইনশাল্লাহ হুজুর, আপনার পরামর্শ আমার মাথায় থাকবে। হুজুর সারা রাত আপনি আমার আব্বার লাশের পাশে দোয়া পড়ছেন, অনেক কষ্ট করছেন, ঘুমান নাই।
আপনি সামান্য হাদিয়াটুকু রাখলে আমি অনেক খুশি হইতাম হুজুর। এই হাদিয়া আপনার কষ্টের কাছে কিছুই না।
সুরজ ভাই আমার, আমি তোমার আব্বার জন্য নিজের মন থেকে দোয়া করছি, আল্লাহ সন্তুষ্টির আশায় দোয়া করছি। তুমি এই হাদিয়া দিয়া আমার আমলটা নষ্ট করো না ভাই।
সত্যি হুজুর, আপনি সাদা মনের একজন মানুষ, আল্লাহর খাস বান্দা। আপনি সারা রাত ঘুমান নাই, একটু বাসায় যান, বাসায় যেয়ে একটু ঘুমান।
সুরজ তুমি যাও, আমি আর কিছু সময় কবরস্থানে থাকতে চাই। কবরস্থানে থাকলে মনটা নরম হয়, পরকালের ভয় হয়। ভাই, তোমার কাছে আমার একটাই আবদার, চাচার জায়গাটা তুমি নাও। তুমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা জামাতের সহিত আদায় করো।
ইনশাল্লাহ ভাই, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হে আল্লাহ, আমি মৃত্যুর ভয়ে ভীত, তোমার শাস্তির ভয়ে ভীত। আল্লাহ, তুমি আমারে মাফ করো, রহম করো, রহমত দান করো। আল্লাহ, আমাদের গ্রামের মানুষের উপরে রহম করো, তামাম দুনিয়ার মুসলমানদের উপরে রহম করো, হেদায়েত দান করো, দ্বীনের পথে ফিরে আনো।